Thank you sir. Sir, আপনি টোয়েন্টি ফোর ফোর ইয়ার্স ধরে আপনি এনএইচএস এ কাজ করেছেন স্যার, কনসালটেন্ট হিসেবে বাকিংহামশায়ারে। তো স্যার, আপনি ইংল্যান্ডের সাথে আমাদের বাংলাদেশের যে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা, তার যদি একটা তুলনা করেন স্যার, সে ব্যাপারে স্যার কি বলবেন?
ওয়েল, একটু তো পার্থক্য থাকবেই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সাথে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির টেকনোলজিক্যাল, এডুকেশনাল থেকে শুরু করে ক্লিনিক্যাল অ্যাপ্লিকেশন সব কিছুতেই।
জি স্যার।
That also includes resources, কারণ ইংল্যান্ডে জিডিপি টুয়েলভ পার্সেন্ট ইউজ করা হচ্ছে, ইউএসএতে সেভেন্টিন পার্সেন্ট, আর বাংলাদেশে হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট।
হুম, হুম। জি স্যার।
তো ওখানেই কিন্তু একটা বিরাট পার্থক্য হয়ে গেল।
জি স্যার।
এবং এর পাশাপাশি যেটা হয়েছে যে অনেক বছর যে এডুকেশনাল যে ডেভেলপমেন্ট যেটা হয়েছে, যে modern up to date and educational teaching training, এই জিনিসগুলো যে উনি বাইরের দেশে এস্টাবলিশ ইংল্যান্ডে স্ট্রাকচার ট্রেনিং প্রোগ্রাম, এবং যেটা কাগজে কলমে আছে প্র্যাকটিক্যালিও আছে।
জি স্যার।
এদেশে এসে দেখলাম কাগজে কলমে সব কিছুই আছে, প্র্যাকটিক্যালি একেবারে তলানিতে। এটার কারণ হিসেবে আমি বলবো বিগত ষোলো সতেরো বছরে যে কোনোভাবেই হেলথ এডুকেশন সিস্টেমটা এত বেশি পলিটিসাইজ করা হয়েছিল, যেটার আউটকাম হিসেবে টিচারগুলো everything came with a specific branding, political involvement.
হুম, হুম। জি স্যার। hmm.
এই কারণে স্টুডেন্টরা যতই ট্যালেন্টেড হোক, they come out of a substandard knowledge, এবং সেটার নেগেটিভ ইম্প্যাক্টটা পড়ছে আমাদের দেশের মানুষের উপর।
হুম। জি স্যার।
আমি বলবো যে হেলথ সেক্টর কেন, every sector should be free from political influence, যেটা কিন্তু ইংল্যান্ডে নাই।
জি স্যার।
এই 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 ফারাকটা আমি দেখেছি, একটা বিগ কন্ট্রাস্ট।
জি স্যার।
এবং ওখানে হেলথ পলিসিগুলো, আমি নিজেও ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশনের স্ট্র্যাটেজি পলিসি প্রসিজিওর কমিটির চেয়ারম্যান ছিলাম almost nine years, almost ten years.
আচ্ছা, আচ্ছা।
এবং I had to choose whether I become the chairman or whether I choose my country. ঠিক ওই ট্রানজিশন ওই টাইমটাতে I choose my country, যে I decide to move to Bangladesh.
জি স্যার।
এর কারণটা এটা ছিল যে আমি যখন তুলনা করতে পেরেছি, আমি বিভিন্ন কনফারেন্সে বাংলাদেশে আসতাম, এসে দেখতাম যে বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওই যে নতুন বোতলে পুরোনা মদ টাইপের যেটা কথা হচ্ছে না, যে সেই ওল্ড ফ্যাশন ট্রিটমেন্ট, সেই নতুন একটা বিল্ডিংয়ের ভিতরে সেই পুরনো টেবিল, সেই খাতা লিখে লিখে কী কী দিচ্ছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
As far as my subject is concern, বাংলাদেশে এসে দেখলাম ব্রেস্ট ক্যান্সার মানেই হচ্ছে mastectomy and take all the nodes out, clearance, এরপরে সবাইকে কেমো দিতে হবে, সবাই রেডিয়েশন, মুখস্থ বিদ্যা।
G sir. হুম।
আমরা যেরকম ফিফথ ইয়ারে পড়েছিলাম যে ক্যান্সার চিকিৎসা কি, মাস্টেক্টমি, ক্লিয়ারেন্স, কেমোথেরাপি, রেডিওথেরাপি, এই যে মুখস্থ কথা, এটা দেখে একবারে গদবাঁধা।
জি স্যার।
ইভেন আমি এটাও দেখলাম যে even ductal carcinoma in situ, যেটা স্টেজ জিরো ক্যান্সার, যেটা কিনা অ্যাক্সিলাতে রিচও করে না, যেটা সার্ভাইভাল অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, সেখানে আমি কিমো দিতে দেখেছি এদেশে।
জি স্যার।
সো এখানে একটা ফারাক বা উন্নত বিশ্বের সাথে আমাদের দেশের বিশাল একটা গ্যাপ রয়েছে।
আচ্ছা স্যার।
But I have to say, বিগত সাত বছর ধরে আমি যেটা দেখেছি চেঞ্জ, অনেক ফাস্ট ডেভেলপমেন্ট হচ্ছে বাংলাদেশেও।
স্পেশালি অঙ্কোলজিতে। I have to say oncology club যেটা এই যে রিসেন্ট কনফারেন্স আসবে বিআইসিসি, ওখানে যে ওদের যে ড্রাইভটা দেখেছি working together for oncology সেক্টরের যে ডেভেলপমেন্টটা, এটা আমাদের সার্জিক্যাল সাইডে আমরা একটু পিছিয়ে আছি, I have to say.
জি স্যার, হ্যাঁ, জি স্যার। G sir.
And I must thank you know uh, the, the effort that's given to develop this oncological perspective in Bangladesh. এটা একটা বিরাট প্লাস পয়েন্ট আমাদের শেখার আছে। আমি মনে করি যে সার্জিক্যাল সোসাইটি যে বাংলাদেশ, আমাদেরও এখান থেকে একটা পজিটিভ ইন্টেন্ট নিয়ে যে ট্রু ডেভেলপমেন্টের জন্য বাইরের দেশে যারা স্কিল ডক্টর রয়েছে, স্পেশালি সার্জনস, তাদেরকে এই দেশে যাতে কাজ করতে সুযোগ দেওয়া হয়। আর I have to say one thing, যে আমি যখন বাংলাদেশে আসলাম, টেকনোলজি ট্রান্সফারে যা যা হেল্প করার সবই হেল্প করলাম, কিন্তু when I wanted to practice myself, সব জায়গায় আমাকে ব্লক করে দেওয়া হলো।
জি স্যার। G sir. আচ্ছা স্যার।
অ্যান্ড আমাকে এই কথা বলা হলো, যেহেতু আমার সরকারি চাকরি নাই, তাই আমাকে বার্ন ইনস্টিটিউটে ওখানে স্টুডেন্টদের, পোস্ট গ্র্যাড স্টুডেন্টদের সার্জিক্যাল স্কিলগুলো দেখানো, ওখানে আমাদের নাকি সুযোগ থাকবে না, আমার কোনো লেকচার দেওয়া নাকি যাবে না, because I don't have a government job.
আচ্ছা স্যার।
So এই জিনিসগুলো আমার কাছে ফানি মনে হয়েছে যে আশেপাশের দেশের সাবস্ট্যান্ডার্ড টিচাররা এসে তারা ওখানে লেকচার দিয়ে যাচ্ছেন, that's absolutely fine.
আচ্ছা স্যার।
But when it came to me or doctors like me, কোনো চান্স ছিল না।
G sir, যখন নিজে জি sir.
তবে এই রিসেন্টলি পট পরিবর্তনে এখন তো পরিস্থিতি একটু ব্যালেন্সড হয়েছে।
রিসেন্টলি, জি স্যার।
সো আমি আশা করি আমি এবং আমার মতো অনেকেই বাংলাদেশের এই যে আমরা যারা প্রথম বিশ্ব এবং বা তৃতীয় বিশ্বের যে একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি, এটাকে একটু গ্যাপটাকে ব্রিজ করে কিভাবে আমরা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে কাছাকাছি লেভেল আসতে পারি, সেটা ওই সুযোগটা এখন হয়তো এসেছে বা আমরা ইনশাল্লাহ এটা অ্যাপ্লাই করতে পারবো।
জি স্যার। জি স্যার।